প্রথমেই জাতীয় প্রেস দিবসে ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সঙ্গে যুক্ত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই। সাংবাদিক হিসাবে তথ্য নির্ভর নিরপেক্ষতা বজায় রেখে পক্ষপাতিত্বহীন বক্তব্য পরিবেশন করাই হচ্ছে সাংবাদিকদের কর্তব্য। ব্যক্তি, গোষ্ঠী, কর্পোরেট সংস্থা, কোনো একটা রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ করা সাংবাদিকদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে না। ঠিক তেমনভাবে আমি মনে করি যে একজন সাংবাদিকের কখনোই উচিত নয় একটা ভুয়ো খবর, সমাজের হারমোনি নষ্ট করবে এমন একটা খবর, একটা উত্তেজক খবর breakingnews বলে চালিয়ে দিয়ে কারো ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট করা, কারো চরিত্র হননের চেষ্টা করা, সেটাও সাংবাদিক হিসেবে তার দায়িত্ব এবং কর্তব্য নয়। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে দায়িত্বশীলতার সঙ্গে সমাজের সমস্যাকে তুলে ধরা, যে সমস্ত জায়গায় অন্যায়, দুর্নীতি, অনৈতিক কাজকর্ম হচ্ছে, তার সঙ্গে যারা বা যিনি জড়িত তাদের খবরটা গ্রাউন্ড জিরো থেকে তুলে এনে মানুষের সামনে উপস্থাপিত করাই সাংবাদিকদের কাজ। এই কাজটা আপনারা দায়িত্বশীলতার সঙ্গে নিরপেক্ষভাবে, পক্ষপাতহীনভাবে আপনারা করছেন, আপনারা করুন, এটাই মানুষ চান। এই কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বলবো, নৈতিক সাংবাদিকতার চর্চাটা করুন এবং জনস্বার্থকে প্রাধান্য দিন, দিয়ে এগিয়ে চলুন। তাতে সমাজের কল্যাণ হবে, মঙ্গল হবে, ভারতবর্ষেরও কল্যাণ হবে, মঙ্গল হবে এবং ব্যক্তিরও কল্যাণ এবং মঙ্গল হবে, সমাজের কল্যাণ হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।